সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি কথা বলবো এই ফার্মভিট এই ট্যাবলেটটি নিয়ে। এটি হচ্ছে অপসোনিন ফার্মাসিউটিক্যালসের একটি ঔষধ। এটি জেনেরিক নেম হচ্ছে মাল্টিভিটামিন উইথ এল-লাইসিন। এটির মধ্যে আছে vitamin A, vitamin B1, B2, B6, B12, vitamin C, vitamin D, folic acid, nicotinamide. আচ্ছা, এই ট্যাবলেটটা আমরা কেন খাবো? অনেক ভাই বোন আছে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারেন না, একবেলা খেলে আরেক বেলা খেতে মন চায় না, ওই সমস্ত ভাই বোনরা এই ট্যাবলেটটি খেতে পারেন। এবং অনেক ভাই বোন আছে তারা খুবই চিকন এবং ওয়েটও খুব কম, ওই সমস্ত ভাই বোনরাও এই ট্যাবলেটটি খেতে পারেন। আবার অনেক ভাই বোন আছে যে তারা খুবই মানে মোটা হওয়ার খুবই শখ, মোটা হতে চায়, ওই সমস্ত ভাই বোনরা ওই ফার্মভিট ট্যাবলেটটি খেতে পারেন। আবার আমি এমনও দেখেছি অনেক ভাই বোনরা আছে তারা যে হেলফিট জাতীয় ট্যাবলেট খায় অথবা আনার ফল জাতীয় ট্যাবলেট খায় মোটা হওয়ার জন্য। আপনারা ওই হেলফিট আনার ফল ওই ট্যাবলেটটি খাবেন না, কেননা এটি অনেক ক্ষতিকর। এটি যদি আপনারা খান, দেখা যাবে এক ফাল দুই ফাল খেলেই আপনি অনেক মোটা হয়ে যাবেন, বাট ওই সমস্ত স্বাস্থ্য থাকে না। আর এগুলা শরীরে প্রচুর পরিমাণে পানি জমিয়ে দেয়। তো যারা মোটা হতে চান বা শরীরের ওজন বৃদ্ধি করতে চান, আপনারা এই ফার্মভিট ট্যাবলেটটি সেবন করবেন। এটি সেবন নিয়ম হচ্ছে একটি করে দৈনিক তিনবার খাওয়ার পরে খাবেন। যদি এই ট্যাবলেটটির ব্যাপারে আরও কোনো কিছু জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।